Khepi Maa Sound প্রায় বাঁধা কমপ্লিটের দিকেই যাচ্ছে। এখন বাজছে 8টা, 4টে মালই তোলা হলো, একটু ভ্যানের জন্য সমস্যা হয়েছিল। টেস্টিং ফুল ভিডিও আসছে, লোডিং ভিডিও দিয়ে দেওয়া হবে পুরো, কিছুক্ষণের পরই পেয়ে যাবে। কাল পজিশন আছে, দেখে নিও। অপারেটর সুমনদা। এটা কত নম্বর 30, তোমরা কমেন্টে জানাও। সঙ্গের লাইন প্রায় বাঁধা হচ্ছে সাইডেরগুলো, এরপরই টেস্টিং করা হবে, টেস্টিং ভিডিও পাওয়া যাবে। এই যে পার্টির ছেলেরা সব লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে আসে না কোনো দিন, আমি হাসি না, তার জন্য হচ্ছে না। টেস্টিং ভিডিও আসছে, দেখছো সুমনদা কতটা চাপ নিয়ে নিজের মালকে নিজের মাল ভেবে ঠিক করছে। ব্যাক প্যানেলটা, হ্যাঁ কাকা, কিশোর কাকা। Khepi Maa Sound, Kalui Purba Bardhaman, new cable. Testing video আসছে কিছুক্ষণ পর।
নাহলে ওই তারপরের দিনে।
মেশিনের কাজ চলছে খেপিমা সাউন্ডে, কিছুক্ষণের মধ্যেই টেস্টিং হওয়ার সম্ভাবনা আছে, হলে দেখাবো।
যে ছেলেটা মুখ পাপাই তো ভাইরাল হয়ে যাবে।
এরপর ফুল ফিটিং ভিডিও দেবো, এর পরের বারই টেস্টিং ভিডিও চলে আসবে।
ঠিক আছে, পরে করবি ভিডিও।
দেখতে পাচ্ছ সুমনদা নিজে রেডি করছে।
এটা 3 নম্বর তো কোনো বোকাই নাই মিস্ত্রি
চঙের সেট আপ করা হচ্ছে, দেখতে পাচ্ছ।
কাজ করছে তো নাকি?
প্রায় 9:15 বেজে গেল, 11টার মধ্যে ফিটিং দিয়ে দিবে বলেছে, দেখি কতক্ষণে দিতে পারে। নতুন মেশিন 4K।